Hello friend, welcome back to my another video. তো আজকে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে, যে IELTS কি থাকা জরুরি কিনা বা IELTS থাকলে কি লাভ আছে কি নাই। তার কারণ হচ্ছে যে IELTS অবশ্যই একটা ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। কারণ যদি আপনার IELTS থাকে তাহলে আপনি কি সুযোগ সুবিধাগুলো পাবেন। কারণ IELTS থাকলে অনেক সময় হচ্ছে আপনার এন্ট্রান্স এক্সাম তারা নেয় না, আবার IELTS থাকলে হচ্ছে আপনার কি ইজিলি হচ্ছে আপনি কন্ডিশন অফার লেটার পেয়ে যেতে পারেন। অ্যান্ড থার্ড যে একটা যেটা সুযোগ সুবিধা পাওয়া যায় সেটা হচ্ছে ইউনিভার্সিটি থেকে তাড়াতাড়ি রেসপন্স পাওয়া যায়। তো IELTS থাকা জরুরি কি জরুরি না, তো I hope আপনারা বুঝতে পারছেন। যারা হচ্ছে Hungary-তে আপনি যারা অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই মাস্ট ট্রাই করবেন যে যাতে আপনাদের সাথে IELTS থাকে। তো যাদের হচ্ছে আপনার সিজিপি হচ্ছে আপনার 3 পয়েন্টের নিচে আছে তারা কেউই ভুলেও ট্রাই করবেন না উইদাউট IELTS অ্যাপ্লাই করার জন্য। কারণ আপনার হচ্ছে যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে একটা মার্কস থাকে 60% মার্ক ইউরোপিয়ান ইউনিভার্সিটি যারা অ্যাকসেপ্ট করে থাকে, তো সেক্ষেত্রে সেটা কভার আপ হয় না। তখন সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই মাস্ট বি এন্ট্রান্স এক্সাম দেওয়া লাগে। তো তার জন্য ট্রাই করবেন যাদের হচ্ছে 3 পয়েন্ট আপ আছে সিজিপিএ, অবশ্যই আপনারা যেতে IELTS থাকে অথবা থাকলে ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর সবার একটা কোশ্চেন থাকে যে এন্ট্রান্স এক্সাম নিয়ে। তো এন্ট্রান্স এক্সাম মূলত হচ্ছে কি যে আপনার ইউনিভার্সিটি থেকে যে তারা যদি আপনার সর্বপ্রথম আগে তারা এন্ট্রান্স এক্সাম নেবে, দেন হচ্ছে আপনার ইন্টারভিউ ওরাল এক্সামের জন্য তারা হচ্ছে আপনাকে ডেটটা দিবে। তো অবশ্যই আপনাকে এন্ট্রান্স এক্সামের জন্য আহামরি অনেকে ভয় পায় এন্ট্রান্স এক্সাম কি বা কি টাইপের কোশ্চেন করতে পারে বা এক্সাম কি হইতে পারে। মূলত হচ্ছে তারা আপনাকে পোর্টালে সবকিছু দিয়ে দিবে, আপনি আপনার মতো করে এক্সামটা দিবে, একটা টাইম ডিউরেশন টাইম দেওয়া থাকে ওই টাইমের মধ্যে। তো এন্ট্রান্স এক্সামগুলো আসলে মূলত কি কি নিয়ে থাকে সেটা যদি আপনার এক্সপ্লেন করতে যাই, সেটা হচ্ছে মূলত আপনার যে সাবজেক্ট আপনি অ্যাপ্লাই করবেন সেই সাবজেক্ট রিলেটেড অন্তর্ভুক্ত যে জেনারেল যে কোশ্চেনগুলো থাকে সেগুলোর মধ্যে তারা হচ্ছে এক্সামটা নিয়ে থাকে। একদমই সিম্পল, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো সেক্ষেত্রে হচ্ছে যদি আপনার IELTS এ ভালো একটা স্কোর থাকে সেক্ষেত্রে অনেক সময় তারা এন্ট্রান্স এক্সামটা নেয় না, বাট তারা ডিরেক্ট শুধু ওরাল এক্সাম নিয়ে যা শুধু আপনার কোনো সংখ্যাটা তারা দিয়ে দেয়। তো I hope আপনারা বুঝতে পারছেন যে IELTS থাকাটা কি জরুরি কি অথবা জরুরি না। অবশ্যই ট্রাই করবেন যে IELTS exam দিয়ে অ্যাপ্লাই করার জন্য। তো একটা কথা বলে রাখি যে আপনারা সবাই আরেকটা কোশ্চেন করে থাকেন যেটা হচ্ছে কমন একটা কোশ্চেন যে IELTS কত পয়েন্ট থাকা জরুরি বা আমি অ্যাপ্লাই করতে পারবো। আমি আপনাদেরকে এটা বলে দিই যে প্রত্যেকটা মডিউলে কিন্তু আপনার 5.5 থাকা লাগবে, আর নর্মাল 5.5 থাকলে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাট 5.5 এর যদি কোনো একটা মডেল যদি কম থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু ব্যাড লাক, কিন্তু অ্যাপ্লাই করলেও দেখা গেছে ওটা তেমন একটা কোনো কার্যকারিতা আসবে না। তো সেক্ষেত্রে সবাই ট্রাই করবেন যে প্রত্যেকটা মডেল যাতে 5.5 থাকে। সো আশা করি আপনারা সবাই ক্লিয়ার বুঝতে পারছেন। যদি তাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে নক করবেন। I hope আমার সাধ্যমতো যতটুকু আছে আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো। সো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর কোন ভিডিওতে।